আপনারা দেখেছেন গত পরশুদিন ঢাকা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে সম্মিলিত আহলুস সুন্নাত ওয়াল জামাতের জাতীয় কাউন্সিল অধিবেশন সম্পন্ন হয়েছে। সেখানে আমি গুনাহগারকে কেন্দ্রীয় সাংগঠনিক হিসাবে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে। আপনারা জানেন, একটা জাতীয় কাউন্সিলের মধ্যে সমস্ত জেলা উপজেলা নেতৃবৃন্দের নামের তালিকা করা যায় না। যেহেতু আমাদের বিগত দিনে তিনটা কমিটি ছিল, এই তিনটা কমিটিকে আমরা ঐক্যবদ্ধ, তিনটা কমিটি উদারতা এবং আন্তরিকতার ভিত্তিতে ঐক্যবদ্ধ হয়েছেন। ঐক্যবদ্ধ হয়ে তিনারা জাতীয় কাউন্সিলের মাধ্যমে আপাতত একটা তালিকা করে আপনাদের সামনে তুলে ধরেছেন। আমরা এই তিন কমিটির যারা যেই পদে ছিলেন, যেভাবে সমন্বয় করা যায় সেইভাবেই আমাদের আকাবেররা অত্যন্ত উদারতার পরিচয় দিয়ে পদ ছেড়ে দিয়ে এই বাংলাদেশের ক্রাইসিস মুহূর্তে সত্যিকার দিন ধর্ম প্রচার প্রসারের ক্ষেত্রে, সত্যিকার আদর্শ প্রতিষ্ঠার ক্ষেত্রে, দেশের সার্বভৌমত্ব সুরক্ষায় ধর্মীয় চেতনায় উজ্জীবিত হয়ে একটি গুরুত্বপূর্ণ সময়ে গুরুত্ব সিদ্ধান্ত নিয়েছেন। আমি মনে করি পদ পদবি বড় কথা নয়, যে তিনটা কমিটি ঐক্যবদ্ধ হয়েছে, আমরা সবাই সেই তিন কমিটির মান্যবর উলামায়ে কেরাম, পীর মাশায়েখদেরকে আমরা ধন্যবাদ দেওয়ার উপযুক্ত। কথা বলেন ঠিক কিনা? ইনশাল্লাহ আপনারা হতাশ হবেন না। একটা কর্মী, একটা সুন্নিও ইনশাল্লাহ বাদ যাবে না। সারা বাংলাদেশ ইনশাল্লাহ আহলুস সুন্নাত ওয়াল জামাতের এই ঐক্যবদ্ধ সম্মিলিত আহলুস সুন্নাত ওয়াল জামাতের জাতীয় কাউন্সিলের ভাবধারা পৌঁছাই দেওয়া হবে ইনশাল্লাহ। আপনারা কি আরেকটা আহলুস সুন্নাত ওয়াল জামাত চান আপনারা বাংলাদেশে? কি আরেকটা চান নাকি? যে আমরা একটা করছি আরেকজন আরেকটা করতো, এগুলো আমরা আর চাই? তবে আমাদের একটা প্ল্যান আছে, এই দেশে পীর মাশায়েখ আছে না নাই? আমি আজ থেকে প্রায় বিশ দিন আগে স্ট্যাটাস দিয়েছি আনুমানিক, যে আমাদের আকায়েদ আহলুস সুন্নাহর একটা কাউন্সিল হবে, এরপরে পীর মাশায়েখদেরকে নিয়ে আর একটা জোট হবে, এরপরে আমাদের মধ্যে যারা রাজনীতি করছেন, আমাদের সুন্নিদের তো কয়েকটা রাজনীতি দল আছে, আছে কিনা বলেন? তা আমরা আবার একটা প্ল্যাটফর্ম তৈরি করব। কেন তৈরি করব? এই দেশের সুন্নিয়তকে, সত্যিকার ইসলামকে রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে দেওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? তো পীর মাশায়েখদেরটা বাকি আছে না, ইনশাল্লাহ এটাও আমরা করব। তো আমাদেরকে করার সুযোগ দিতে হবে, আমাদের আকাবেরদেরকে সেই সময়টা দিতে হবে। আমরা একের পরে এক সবার ঘরে ঘরে যাব ইনশাল্লাহ। রাজি আছেন কিনা বলেন? সব পীর মাশায়েখদেরকে আমরা একটা প্ল্যাটফর্মে নিয়ে আসবো। আমরা, আমি অনেক আগেই বলেছি, দাওয়াত ইমানের একটা স্লোগান ছিল আমার প্রতিষ্ঠিত সংগঠনের, যে মাইনাস নয় ম্যানেজ চাই, হিংসা মুক্ত সুন্নিয়ত চাই।